খুলনার নদ নদীর ভিতরে অন্যতম হচ্ছে শিবসা নদী, যা কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে। সুন্দরবন উপকূলীয় পাইকগাছার এক সময়ের খরস্রোতা শিবসা নদী। নদীটি আজ মৃতপ্রায়। নদী হারিয়েছে তার জীবন যৌবন। জোয়ারের সময় নামমাত্র পানি আসে নদীতে। এক সময়ের বৃহৎ এই নদীটি এখন মরা খালে পরিণত হয়েছে। অপরদিকে নদীতে পলি জমে ভরাট হওয়ার ফলে জমি দখলবাজরা তাদের দখল অব্যাহত রেখেছে। এলাকাবাসী দ্রুত সময়ের মধ্যে শিবসা নদী খননের দাবি জানিয়ে বলেন,
এই শিবসা নদী আমাদের দীর্ঘদিনের দাবি এটার খনন কাজের জন্য। আমরা তো মনে করেন যে শিবসা নদীর মানে ভরাট হয়ে যাওয়ার কারণে আমাদের ভিতরের লোক প্রত্যেক বছর মনে করেন যে বন্যার পানিতে তলাচ্ছে। এই নদী যদি অতি দ্রুত খনন না করা হয়, তাহলে দেখা যাচ্ছে আমাদের এখানে বসবাসের অনুপযোগী হয়ে যাচ্ছে। আমরা আমাদের এলাকার দাবি এবং খুব জোরালো দাবি, এই নদীটা যেন অতি দ্রুত যেন খনন করা হয়, এই দাবি আমরা সরকারের কাছে রাখি। যার জন্য আমরা দেখেন এই নদীতে এক সময় লঞ্চ চলতো, জাহাজ চলতো, আর সেই নদী মনে করেন যে বিলুপ্ত হয়ে গেছে শুধুমাত্র বিভিন্ন ব্রিজের কারণে। আজকে আমরা চাচ্ছি এই নদীটা যেন অতি দ্রুত খনন করা হয়।
আমাকে ক্ষতি হয়ে যাবে, গাং কাটতেই হবে, গাং কাটতেই হবে, না কাটলে আমার অনেক ক্ষতি হবে, ডুবি মারবো, আমাকে বাঁচাও।
আমাদের নদী খনন করা তাড়াতাড়ি দরকার, আমরা নয়তো জলে ডুবিয়ে মরবো না আমরা।
আমরা নদী খনন চাই। আমরা নদী খনন, আমাদের এই নদী বড় করতে হবে এবং এই নদী যদি খনন না করা হয় তাহলে তো আমরা ডুবে মরবো।
জানা গেছে, পাইকগাছা পৌরসভার অবস্থান শিবসা নদীর উপকূলে। পৌরসভার তিন পাড় জুড়ে বয়ে গেছে নদীটি। কয়েক বছর আগেও এই নদী দিয়ে লঞ্চ চলাচল করত, দেখা যেত নৌকা বাইচও। দক্ষিণ অঞ্চলের মানুষ জেলা সদর খুলনায় যাতায়াত করত নদীপথে। পৌর সদরে যাবতীয় মালামাল খুলনা থেকে এই নদীপথেই আসতো, যদিও এখন আসে তার সামান্য একটা অংশ। পৌরসভার তিন দিকে ছিল তিনটা খেয়াঘাট। হাজার হাজার যাত্রীর পারাপারের মাধ্যম ছিল খেয়ার নৌকা। কিন্তু কালের বিবর্তনে মাত্র কয়েক বছরের ব্যবধানে নদীতে পলি জমে ভরাট হয়ে নৌকা চলাচলের একেবারেই বন্ধ হয়ে গেছে। ভাটার সময় এলাকায় নদী একেবারেই শুকিয়ে যায়, তখন মানুষ নদী পার হয় হেঁটে। বর্তমানে সেখানে নৌকা চলাচলও দুর্বিষহ হয়ে পড়েছে।
নদীর তলদেশের তুলনায় পৌর সদর সহ নদীর দক্ষিণ পাশে সোলাদানা ও লস্কর ইউনিয়নের স্থলভূমি অনেক নিচু হওয়ায় বন্ধ হয়ে গেছে নিম্ন অঞ্চলের পানি নিষ্কাশনের ব্যবস্থা। বৃষ্টির সময়ে প্রমত্ত শিবসার সামান্য জলোচ্ছ্বাসেও জোয়ারের উপচে পড়া পানিতে প্লাবিত হচ্ছে পৌর সদর। এ সময় সাধারণ মানুষের দুর্ভোগের শেষ থাকে না। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বছরের একটা বড় সময় জুড়ে ওইসব এলাকায় পানিতে নিমজ্জিত থাকে। এই সংকট থেকে উত্তরণে কার্যকর পদক্ষেপ না নিলে অদূর ভবিষ্যতে দক্ষিণ অঞ্চল, উপকূলীয় অঞ্চল জনশূন্য হয়ে পড়বে। তাই এই সংকট নিরসনে দ্রুত কার্যকর পদক্ষেপের দাবি জানায়।
Shahazaman Badsha, Paikgachha, Khulna.